আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সাব্বির বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে। আপনাদের জন্য আমি আবার একটি নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা কাজটি শেষ করেছি গতকাল। এখানে যে কাজটি দেখছেন আপনারা, এখানে গেটের, যদি এরকম ডিজাইনের কাজ যদি করতে চান, দেশ ও প্রবাস থেকে যে ভাইয়েরা বাসা বিল্ডিং যদি করতে চান, অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করে থাকি। আপনারাকে আমি গেটটি একটু ঘুরিয়ে দেখাই যে আমাদের কাজটি কত সুন্দর, হাতের ফিনিশিং অনেক সুন্দর করে দিয়ে থাকি আমরা। তো যারা কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ফেসবুক, আমার সাব্বির ব্লগ একটা ফেসবুক পেজ আছে, পেজটি সবাই ফলো করে আসবেন। আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি আমাদের পেজে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে রাখবেন।